হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে ভীষণ সুন্দর একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করে নিচ্ছি একটি শাক, সেটি হচ্ছে শুশনি শাক। শুশনি শাক কীভাবে করতে হয় তোমাদের সাথে শেয়ার করে নেব। প্রথমে শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ধুয়ে নেওয়ার পালা। শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে তারপরে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে কিন্তু অনেক রকম নোংরা বা ছোটো ছোটো পোকাও থাকতে পারে। সেই জন্য সবুজ শাক খাওয়া তো আমাদের শরীরের জন্য ভীষণই পুষ্টিকর আর আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো। প্রচুর পরিমাণে ফাইবার বা ফসফরাস থাকে শাকের মধ্যে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। শাক খেলে আমাদের প্রচুর পরিমাণে আমরা ক্যালসিয়ামও পাই, তাই শাক খাওয়া খুব ভালো। তো শুশনির শাক কীভাবে করতে হয় তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার শাকগুলোকে কিন্তু খুব সরু সরু করে কেটে নিতে হবে। তো এইভাবে আমি শাকগুলো পুরো জলটাকে ঝরিয়ে নিয়েছি। তারপর হাতে মুঠো করে নিয়ে ছুরি দিয়ে এইভাবে ছোট্ট ছোট্ট করে কিন্তু শাকগুলো আমি কেটে নেব। তো এই শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো শাকগুলোকে এইভাবে ছুরি দিয়ে দিয়ে কেটে নিলাম। এবার নিয়ে নিলাম একটি পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালো করে ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে নিয়ে কিন্তু কেটে নিতে হবে। তো বন্ধুরা, এই শাক পেঁয়াজ রসুন দিয়ে করলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর যা পেট ভরা একটি খাবার, যা ভাতের সাথে মেখে খেলে কিন্তু দারুণ লাগে। তো পেঁয়াজগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে প্রথমে কেটে নিচ্ছি। নিয়ে নিলাম এখানে 4-5টে কাঁচা লঙ্কা। আর এই শাক একটু ঝাল ঝাল হলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিব। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝ বরাবর করে চিড়ে নিলাম। নিয়ে নিচ্ছি একটি রসুন। রসুনগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে সেগুলোকে চক করে কেটে নেব। এইভাবে চৌকো চৌকো করে রসুনগুলোকেও আমি কিন্তু কেটে নিলাম। তো কে কীভাবে শাক রান্না করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শাকে কিন্তু আমি বেগুন দেব। তোমরা চাইলে আলু দিয়ে করতে পারো কিংবা পটল দিয়েও করতে পারো। তো আমি এখানে এক টুকরো বেগুন নিয়েছি। বেগুনটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার সেগুলোকে চৌকো চৌকো করে কিন্তু ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আর বেগুন দিয়ে শাক রান্না করলে শাকটা কিন্তু নরম হয়, তাই আমি এই শাকে বেগুন দিয়েই করব। আর অনেকে আলু দিয়ে করে, আলু দিয়ে করলেও কিন্তু খারাপ লাগে না খেতে। তোমরা একবার বেগুন দিয়ে অবশ্যই করে দেখবে এই শাক, আর বেশ নরম হয়, তাই আমি বেগুন দিয়ে করছি। এবার ফ্রাই প্যানটা আমি চাপিয়ে দিলাম। তারপরে আমি নিয়ে নিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তো আমি এই শাক সর্ষের তেল দিয়ে করব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর একটু লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। কালো জিরা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোবে। তখন কালো জিরার ফোড়নের মধ্যে আমি নিয়ে নেব এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা পুরোটাই আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে। পেঁয়াজ কুচি নেব, তারপরে আমি নিয়ে নেব এখানে রসুন কুচি আর 4-5টে লঙ্কা আমি সেগুলোকে চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাগুলোও নিয়ে নেব। তারপরে পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো রসুন, পেঁয়াজ সমস্তটাই আমি নিয়ে নিলাম। তোমরা শাক কিভাবে রান্না করো আমাকে জানিও। তো এইভাবে শুশনি শাক করে দেখবে। আর এই শাক কিন্তু আমাকে দিয়েছিল সেই বাড়ির যে কেয়ারটেকার দিদি আছে, তো আমাকে দিয়েছিল খাওয়ার জন্য। আমি যেহেতু মালদায় এই শাক পাওয়া যায় না, তো আমি, তোমরা বুঝতেই পারছো কোথায় ভিডিওটা আমি বানাচ্ছি, আমি আছি মেয়ের কাছে বোলপুরে। তো সেখানে আমি এই শাক প্রথমবার খেলাম, এর আগে কখনো শুশনি শাক খাইনি। আর আমি খেয়ে দেখলাম ভীষণই ভালো টেস্ট। তো শুশনির শাক মালদায় পাওয়া যায় না, মালদায় কখনো আমি খাইনি। তো সেগুলো হয়তো দক্ষিণের দিকেই পাওয়া যায়, আর একটু জলা জায়গাতেই হয় এই শাকগুলো। তো বেগুনটা দিয়ে একটু আরও আমি তেল নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে আমি উপর থেকে নিয়ে নেব স্বাদ মতো লবণ, কালারের জন্য নিয়ে নিলাম একটুখানি হলুদ। তো বেগুনটাকে লবণ হলুদ দিয়ে প্রথমে একটু লালচে করে ভেজে নিচ্ছি। বেগুনটাকে ভাজতে ভাজতেই একটু দেখবে নরম হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ ধরে 2-1 মিনিট একটু নাড়াচাড়া করে বেগুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি নিয়ে নিলাম সেই কেটে রাখা শাক। তো দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে অনেকখানি শাক, কিন্তু শাকটা একেবারে পরিমাণে কমে যাবে। তো এই শাক কিন্তু ভীষণই ভালো লাগলো আমার খেতে। আমি এরপরে আরও সেই দিদির কাছ থেকে শাক আমি নেব। শাকটা ভীষণ সুন্দর, সে কিন্তু কিনেছিল। তো আমাকে বলল, তুমি এই শাক খেয়ে দেখবে কতটা ভালো লাগে। সত্যি তাই, শাকটা রান্না করলাম, দারুণ লাগলো খেতে। তো ঢাকা দিয়ে দিয়ে শাকটা দেখো কতখানি কমে গেছে। নাড়াচাড়া করতে করতে শাকটা একেবারে কমে অল্প হয়ে গেল। তো এইভাবেই শুশনির শাক আমি তৈরি করে নিলাম। তারপরে এইভাবে ভাজতে ভাজতে সেগুলোকে একটু শুকনো করে ভেজে নিতে হবে। তো রেডি হয়ে গেল আমার শাকটি। একটি প্লেটের মধ্যে শাক তুলে নিয়েছি, তার মধ্যে উপর থেকে 2 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। খাওয়ার সময় সেই লঙ্কাটি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মেখে নেব। তারপরে শুকনো ভাতের সাথে দারুণ লাগে পরিবেশন করলে, খেয়ে দেখবে ভীষণ সুন্দর। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।